কি নিয়ে আলোচনা সভা হলো?
আজকে আমাদের আগামী চার তারিখে যে কাউন্টিং আছে, আপনারা নিশ্চয়ই জানেন, চার তারিখে কাউন্টিং কাউন্টিং এর জন্য আমাদের যারা কাউন্টিং এজেন্ট নির্ধারণ করা হয়েছে তাদেরকে নিয়ে আমাদের জেলা সভাপতি একটা মিটিং করলেন। কাউন্টিং এর ক্ষেত্রে আমাদের কিছু কিছু নিয়ম কানুন আছে, সেগুলো ব্যাপারে তাদেরকে সচেতন করলেন এবং কিছুটা আমাদের আলোচনা করলেন। এগুলোই মেন আলোচনা, এটাই ছিল। এবং আজকে বিধানসভা ভিত্তিক আমাদের আলোচনাগুলো হচ্ছে। অলরেডি গতকালকে কুচবিহার দক্ষিণ, কুচবিহার উত্তর, নাটাবাড়ি হয়ে গেছে। আজকে মাথাভাঙ্গা, শীতলকুচি এবং সিতাইতেও তিনি আজকে কাউন্টিং এজেন্টদেরকে নিয়ে একটি আলোচনা সভা করছেন। সেই উপলক্ষেই আজকে আমাদের মিটিং ছিল।
জেতার বিষয়ে কতটা আশাবাদী আপনারা?
দেখুন, যেভাবে ভোট হয়েছে, মানুষের স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদেরকে এবার সমর্থন করছে। আমরা আশা করি গত উনিশের লোকসভা নির্বাচন এবং একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভোট নিয়েছিলেন এবং নিশীথ প্রামাণিক দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের প্রাককালে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন, নারায়ণী রেজিমেন্ট তৈরি করবেন, তিনি কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি। এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল সাধারণ মানুষের মনে যে সরকারটা, মমতা ব্যানার্জির সরকারটা পরিবর্তন হচ্ছে। মানুষ সেই দিকে হয়তো ভেবেছিলেন, হয়তো তাদের কথা বিশ্বাস করেছিলেন। সেই বিশ্বাস করে মানুষ গত একুশ এবং উনিশের লোকসভা নির্বাচনে তারা ভোট দিয়েছিলেন, কিন্তু তারা ভোট দিয়ে মানুষ এখন অনুশোচনায় ভুগছেন। একুশ সালে যাকে নির্বাচিত করেছিলেন তারাই কি করলেন, পরবর্তীতে গ্রামীণ অর্থনীতিতে আমাদের একশো দিনের কাজ সবচেয়ে একটা খুব মূল্যবান জিনিস। একুশ সালে যাদেরকে নির্বাচিত করা হলো আমাদের এই শীতলকুচি বিধানসভা কেন্দ্র থেকে, সেই বরেনচন্দ্র বর্মন মহাশয় গিয়ে এবং তার যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে তারা দিল্লিতে গিয়ে আমাদের সাধারণ মানুষের যে মৌলিক অধিকার, একশো দিনের কাজের যে একটা গ্রামীণ অর্থনীতিতে যে তার একটা খুব সুফল, সেটা তারা বন্ধ করে দিলেন। এবং আমরা পরবর্তীতে মানুষকে বুঝাতে পেরেছি একশো দিনের কাজ যে তিন বছর ধরে বন্ধ ছিল, এর জন্য দায়ী হচ্ছে আপনারা যাদেরকে নির্বাচিত করেছেন সেই এমএলএ, সেই এমপিরা। মানুষকে সেটা আমরা বুঝাতে পেরেছি এবং মানুষ সেটা বুঝেছেন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরবর্তীতে আমাদের একশো দিনের যে বকেয়া টাকা, সেটা টাকা তিনি দিয়েছেন এবং কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে নির্বাচনের পরে আবার একশো দিনের কাজ পঞ্চাশ দিন দেওয়ার গ্যারান্টি মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। সেই কারণে, এবং আপনারা জানেন নির্বাচনে আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এমনি বাহাত্তরটা প্রকল্পের মাধ্যমে আমাদের নেত্রী পশ্চিমবঙ্গে প্রায় এক দীর্ঘ তেরো বছর ধরে উন্নয়নগুলো দিয়ে যাচ্ছেন এবং দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে আরও চারটে প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন, বিশেষ করে দুয়ারে রেশন ব্যবস্থা এবং একশো দিনের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। ক্ষমতা আসার সঙ্গে সঙ্গেই এক মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তিনি চালু করেছেন। আজকে সাধারণ মানুষ, জেনারেল কাস্টের মহিলারা পাঁচশো টাকা এবং S C, S T, O B C, S T, S T মহিলারা আজকে কিন্তু হাজার টাকা পাচ্ছিলেন। আমাদের একুশের প্রতিশ্রুতি অনুযায়ী কাজ দিয়েছেন মমতা ব্যানার্জি। এবং পঞ্চায়েত নির্বাচনের পরে সাধারণ মানুষের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী লক্ষ্মীর ভান্ডারকে আজকে কিন্তু পাঁচশো থেকে হাজার করেছেন এবং হাজার টাকা বারোশো করেছেন। আমরা নিশ্চয়ই এর সুফল পাবো। সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বিজেপি বা নরেন্দ্র মোদীদের যে গ্যারান্টি, সেই গ্যারান্টি বিশ্বাস করবে না। আমরা দেখেছি দু হাজার চোদ্দ সালে যে গ্যাসের দাম চারশো টাকা ছিল সেটা প্রায় এগারোশো টাকা দাঁড়িয়ে গেছে এবং ভোটের আগে একশো টাকা কমিয়ে মানুষের কাছে একটা বাহবা নেওয়ার চেষ্টা করছেন। এগুলো মানুষ বুঝে গেছে। সেই জন্যই আমরা এবারের নির্বাচনে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে। শুধু চার তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, টিভির পর্দায় চোখ রাখুন।
আচ্ছা, একটা বিষয়, এই ব্যাপারে আপনি কি বলবেন? এবারের সেই বিষয়টা কতটা,
না, আমরা এবার যেটা উনিশের লোকসভা নির্বাচনে যেটা ঘটনা বিজেপিরা করেছিলেন, হারমাত বাহিনীরা যেভাবে তৃণমূলদের বাড়িঘর তাদেরকে আক্রমণ করেছিলেন, আমরা সেই উনিশের পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য আমরা একদম পরিকল্পিতভাবে আমরা রেডি আছি। এবার আমরা চ্যালেঞ্জের মোকাবিলা করব এবং আমাদের সরকার ছাব্বিশ সাল পর্যন্ত আছে এবং আমাদের সরকারই থাকবে। সুতরাং উনিশের পুনরাবৃত্তি যদি না হয় আমরা মানসিকভাবে প্রস্তুত নিয়ে আছি এখন।
এমনটা যদি হয় যেটা আপনারা আশা করছেন নিশ্চিতভাবে সেটা সফল হবে। যদি ব্যতিক্রম ঘটে, তারা যদি
না, এটা আমরা একদম ভাবি না, আমাদের এটা ভাবার কোনো প্রশ্নই নেই। আমরা আমরা নিশ্চয়ই আমরা জয়লাভ করব এবং আমাদের এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেটা আমাদের জেলা সভাপতি অলরেডি বার্তা দিয়ে দিয়েছেন। আজকের মিটিংয়েও সেই বার্তাই দিলেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আমরা নিশ্চয়ই আমরা জিতলে আমরা রাখবো। সেটা আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আংশিকভাবে আমরা সফল হয়েছি এবং পঞ্চায়েত নির্বাচনে আপনারা জানেন আমাদের এলাকায় কোনো গোলমাল হয়নি। পঞ্চায়েত নির্বাচনে আমরা কিন্তু সুষ্ঠুভাবে আমরা রাত্রি ভোটের পরে সুস্থ পরিবেশ আমরা বজায় রেখেছি এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা জয়লাভ করলেও আমরা সুস্থ পরিবেশ বজায় রাখবো, আমরা এটা প্রতিশ্রুতি মানুষকে দিয়েছি।